তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি ফেসবুকের একটি ইন্টারফেস ওপেন করে রেখেছি এবং এইখানে একটি বিষয় লেখা আছে আমাদের আর্নিং rate history. তো এই আর্নিং rate history এই বিষয়টি আসলে কি এবং এইখান থেকে আমরা কোন বিষয়গুলো জানতে পারবো আজকের এই ভিডিওটিতে বিস্তারিত আলোচনা করব। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতেও Facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতেই থাকেন। তো বন্ধুরা, সর্বপ্রথম আপনাদেরকে দেখিয়ে দিই এই যে এই বিষয়টা আপনারা কোথায় দেখতে পাবেন, আর্নিং rate history. এটি আপনাদেরকে আগে সর্বপ্রথম দেখিয়ে দিই। তো এটি দেখানোর জন্য আমি একদম ব্যাক করে আমার ফেসবুকের মূল ইন্টারফেসের মধ্যে চলে আসব। মূল ইন্টারফেসের মধ্যে চলে আসলাম। আসার পর এইখান থেকে আমাদের যে এই প্রোফাইল পিকচারটি আছে, প্রোফাইল পিকচারের উপর চাপ দিয়ে দিব। প্রোফাইল পিকচারের উপর চাপ দিলাম, দেওয়ার পর এখান থেকে আমাদের ড্যাশবোর্ড চলে আসলাম। এই যে আমার Facebook পেজটি দেখতে পাচ্ছেন, এখনও পর্যন্ত আপনারা যারা ফলো করেননি অবশ্যই এই Facebook পেজটি ফলো করে রাখবেন। তো এখানে ড্যাশবোর্ড লেখা আছে, তো ড্যাশবোর্ডে আমরা ক্লিক করে দিব। ড্যাশবোর্ডে ক্লিক করে দেওয়ার পর এরকম ইন্টারফেস আসবে। একদম আপনারা নিচের দিকে চলে আসবেন। একদম আমরা নিচের দিকে চলে আসলাম। আসার পর এখানে যে আমাদের কন্টেন্ট মনিটাইজেশন আছে, এই কন্টেন্ট মনিটাইজেশনের উপর ক্লিক করে দিব। কন্টেন্ট মনিটাইজেশনের উপর ক্লিক করে দিলাম। দেওয়ার পর নিচের দিকে একটু স্ক্রল করে আসব। আসার পর এইখানে দেখতে পাবেন আর্নিং রেট লেখা আছে। এই আর্নিং রেট এই অপশনটির উপর আমরা ক্লিক করে দিব। তো আর্নিং রেট এই অপশনটির উপর ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আমাদেরকে দেখাচ্ছে যে আমার প্রতি 1000 ভিউজে 2 সেন্ট করে হচ্ছে রিলসের মধ্যে, এবং এখানে নিচের দিকে আছে আর্নিং rate history. এই বিষয়টি আমরা এখান থেকে দেখতে পাচ্ছি। দেখুন এখানে আমাদের গত 28 দিনের অ্যানালিটিক্স এখান থেকে দেখাচ্ছে এবং এখানে নিচে একদম 0 আছে, তারপরে 2, তারপরে 4। তো এখান থেকে যদি আমরা এই যে গ্রাফটি আছে, তো গ্রাফের উপর যদি টাচ করি তাহলে এখান থেকে দেখতে পাবেন আমাদের একদম শুরু থেকে যদি আসি, নভেম্বরের 22 তারিখে আমার এখান থেকে 1 সেন্ট করে ইনকাম ছিল। তারপরে নভেম্বরের 25 থেকে 2 হওয়া শুরু করছে, এখানে মাঝে 3 হয়েছিল, 2 2 2, এখানে 2। মানে আমাদের এখান থেকে যে 1000 ভিউজে 2 সেন্ট করে দিচ্ছে সেই বিষয়টি এখানে কিন্তু গ্রাফ আকারে আমাদেরকে দেখাচ্ছে। তো এখানের যে বিষয়টি এখানে একই বিষয় দেখাচ্ছে। আমাদের যদি কখনো বেশি ওঠানামা করে তাই যে এখানে আমাদের একদিনে 3 সেন্ট হয়েছিল 1000 ভিউজে, সেই বিষয়টি কিন্তু এখান থেকে দেখাচ্ছে। তো এখানে আমাদের যে বিষয়টি বলে দিচ্ছে এবং সেই বিষয়টি কিন্তু এখান থেকে আমাদেরকে গ্রাফ আকারে দেখাচ্ছে। এই বিষয়টি কিন্তু এটির আসলে মূল যে বিষয়টি আছে সেটি। এটি আসলে আমাদের কাছে একটি গুরুত্বপূর্ণ বিষয় এবং যদি মনে করেন এটি গুরুত্বপূর্ণ নয়, কেননা আপনি যেমন ভিডিও আপলোড করবেন, যেমন আপনার ভিউজ আসবে, যেমন আপনার ইনকাম হবে, সেই বিষয়গুলো এখান থেকে আপনার রিফ্লেক্ট করবে। তো আশা করি বিস্তারিত বিষয়টি বুঝতে পেরেছেন যে আসলে এই আর্নিং রেট হিস্ট্রিটা কি এবং কিভাবে এটি আমাদেরকে দেখাচ্ছে এবং এটি আপনারা কিভাবে মেনটেন করবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে Facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার Facebook পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।